হযরতে জিবরাইল বুরাক নামক বিদ্যুৎ গতি সম্পন্ন বুরাকে উঠে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা করেছেন। যেতে যেতে যখন দামেস্ক স্থানে পৌঁছাইলেন, আল্লাহ নবী মনোমুগ্ধকর একটি ঘ্রাণ পাইলেন। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, ভাই জিবরাইল, কিসের ঘ্রাণ পাইতেছি গো? এত মনোমুগ্ধকর ঘ্রাণ আমি জীবনে পাই না, কিসের ঘ্রাণ পাইতেছি ভাই জিবরাইল বলেন আমাকে। হযরতে জিবরাইল বললেন, ওগো আল্লাহর নবী, আজ থেকে আড়াই হাজার বছর পূর্বে এই দেশে এক জালেম বাদশা ছিল যে খোদাই দাবি করেছিল, তার নাম হলো ফেরাউন। ফেরাউনের কন্যার দাসী ছিল, তার নাম মাসিতা। এই মাসিতা বড় ইমানদার ছিলেন। একদিন ফেরাউনের মেয়ের চুল আশ্রাইতে গিয়ে চিরুনিটা মাটিতে পড়ে গেল। ওই দাসী তখন বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া চিরুনিটা উঠাইলেন। ফেরাউনের কন্যা তখন বলতেছে, তুমি কার নাম নিয়ে চিরুনি উঠাইলা? আমার বাবার নাম নিয়ে না উঠাইবা, তুমি কার নাম বললা? হযরতে মাসিতা কয়, তোমার রব যিনি, আমার রব যিনি, তোমার বাবার রব যিনি, এই কুল কায়নাত বিশ্ব জগৎ যিনি সৃষ্টি করেছেন, তার রব যিনি, আল্লাহ তাআলার নামে আমি উঠাইলাম।
আল্লাহ।
মেয়ে কয়, কি তুমি আমার বাবাকে খোদা মানো না, আমার বাবাকে রব মানো না? বলে না, তোমার বাবাকে আমি রব মানি না। এবার মেয়ে বাবার কাছে গিয়ে কয় এই ব্যাপার বিস্তারিত বাবার কাছে যখন কয়, ফেরাউন এবার দাসীকে বলায় ডাকিয়ে বলে, দাসী জিজ্ঞেস, ব্যাপারটা কি আমাকে রব মানো না কেন? দাসী বলে, আপনাকে আমি রব মানতে পারি না, যেহেতু আপনার সৃষ্টিকর্তা আমার সৃষ্টিকর্তা, আসমান জমিনের সৃষ্টিকর্তাই একজন, তিনার নাম হলো আল্লাহ।
আল্লাহ।
তেনার নাম কি?
আল্লাহ।
এবার ফিরাউন তাকে ইসলাম ত্যাগ করতে বাধ্য করল।
ইসলাম ত্যাগ করতে চাপ দিল, কিন্তু আল্লাহর বান্দি চুল পরিমাণ ঈমান থেকে নড়েননি। দীপ্ত কণ্ঠে ফিরাউনের সামনে, জালেমের সামনে বলতেছে, শোনেন, আমার প্রাণ দিতে হলেও আমি প্রাণ দিতে রাজি আছি, তবুও ঈমান থেকে বিন্দু মাত্র আমি নড়তে পারি না। কি ঈমান চিন্তা করেন, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে। এবার এভাবে আল্লাহ তাআলা যুগে যুগে এমন মানুষ পৃথিবীতে প্রেরণ করেন যারা অন্যায়ের বিপক্ষে, ন্যায়ের পক্ষে, যারা সত্যের পক্ষে, মিথ্যার বিপক্ষে বলিষ্ঠ কণ্ঠস্বর উচ্চারণ করে কথা বলেন।
হুম।
এমন কিছু মানুষ পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠান যারা ন্যায় অন্যায়ের কাছে মাথা নত করে না।
হুম।
যেমন কিছুদিন আগের ইতিহাস বলি, অনেক দূরের ইতিহাসের দরকার নাই, কিছুদিন পূর্বের ইতিহাস বলি, বাংলাদেশের ইতিহাস বলি। দেখেন, আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, সত্যের পক্ষে কথা বলে জীবন দিয়েছেন আবরা আবরার ফাহাদ, জীবন দিয়েছেন আবু সাঈদ, জীবন দিয়েছেন উসমান হাদি, জীবন দিয়েছেন আল্লামা সাঈদী, জীবন দিয়েছেন। এভাবে অনেক মনীষী আমাদের বাংলাদেশে আছে না নেই, যারা অন্যায়ের বিরুদ্ধে, অন্যায়ের প্রতিবাদী ছিলেন, বাতিলের পক্ষে মাথা নত করেনি, বাতিলের কাছে কোনোদিন মাথা নোয়ায়নি। এই সমস্ত মহামনীষীরা মরেও আমাদের কাছে অমর হয়ে রয়েছে, ঠিক কিনা? আজীবন মানুষ তাদের নাম স্মরণ করবে। এভাবে যুগে যুগে আল্লাহ তাআলা এভাবে কিছু মানুষ তৈরি করে দেন। এই ভিতরে একজন বাংলাদেশের বারবার তিনবারের সফল প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়া, তিনিও অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন, তিনিও ন্যায়ের পক্ষে ছিলেন, তিনিও কোনদিন দিল্লির দাসত্ব গোলামি কোনদিন মেনে নেননি, ঠিক কিনা? সত্য পথে ছিলেন।
ওলামায়ে কেরামের পাশে ছিলেন। এটাই প্রমাণ তার জানাজা লক্ষ লক্ষ মানুষ জানাজায় উপস্থিত হয়েছে। যার জানাজা জাতীয় মসজিদের খতিব ওয়ার্ল্ড পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ আলেমের মধ্যে একজন আব্দুল মালিক সাহেব জানাজা নামাজ পড়িয়েছেন। যার লাশের খাটলি খাট আল্লামা মামুনুল হক সাহেব খাড়ি নিয়েছেন, মাওলানা মিজানুর রহমান সাহেব তিনি নিয়েছেন। লক্ষ লক্ষ উলামা কেরাম।